আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। দেখেন সকালবেলা ঢুকছি গেমে, আর একজন এসে দিল কাস্টম চ্যালেঞ্জ। কি নিয়ে কাস্টম চ্যালেঞ্জ আছে তা তো ভিডিও করে আপনাদের দেখাইতে পারলাম না। আর ঢোকার আগেই দেখছেন যে ভিডিও শুরু হয়ে গেছে। যাই হোক আর কি, আমি গেমে ঢোকার পর লগে লগে ও কাস্টমে ইনভাইট দিয়ে দিয়েছে আর ঢুকাই নিছে, এই জন্য বলা হয় নাই। খেলি প্রথম রাউন্ডে কিছু নিলাম না, শুধু ডেজার নিলাম। দেখি আরে কুড়াল দিয়ে মারা যায় কিনা, অ্যাড্রপের কুড়াল দিয়ে। কই রে পাগলাই, ওই বাইরা, মাথা দে মাথা দে মাথা দে মাথা দে। এই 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 পিছনে গুরু সামনে এলে পিছনে এলে কেমনে? আগে মেটকিট করলে মেটকিট করলে মেটকিট মেটকিট মেটকিট। ঠগা যাইতো না আল্লাহকে, ঠগা যাইতো না, মান সম্মান থাকবে না কিছুই। আরে হেডশট ল ল ল, হুম টিপে হইলেও মেরে দেবো। দাঁড়া, আয় আয় কাছে আয় আয় আয়, মাথা দে মাথা দে। ইস রে গুলো ফেলাই দিল। ল এক কোপ এক কোপ, আর একটা আর একটা ডিজার ডিজার শট। এই যা ফিনিশ। কেসা লাগা দেখ আব্বা কেডা, আব্বা কেডা দেখ কেসা লাগা। এবার কি কি দেশ অর্থাৎ এমপি ফোরটি ফালাই দিই, এমপি ফোরটি লাগবে না, শুধু ডেজারই যথেষ্ট। গোলু টুলু ব্যাস টাস নিয়ে নি সব কিছু ভালো করে। এবার আসো চান্দু, চান্দুকে দিব আজকে। আসো চান্দু আসো। ভিডিওটা করতে চাইছো না, তারপর ওর যে হ্যাডাম হ্যাডাম ছুটে এখন ভিডিও করতে হয়, দেখি কি খেলে। হ্যাডাম দেখায় সারাতে গুলু ফালাই না কি করতেছ? হ্যাঁ কাস্টম খেলা বোঝে, ও খেলবে বাটার রাউন্ড, ও কেন কাস্টমে আসছে? হ্যাঁ এই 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 রে লাগিয়ে গেছে। হুম আব্বা কেডা দেখ, কাস্টম চ্যালেঞ্জ বেটা। ট্রেনিং ম্যাচ খেলবি তোর মতন বিরোধীরা খেলবি ট্রেনিং ম্যাচ। সবাই তো দুই রান চার রাউন্ডে বানাইছে, আর দুই রাউন্ড দেখা যাক কে নেয়। একটা রাউন্ড দেবো না, এক রাউন্ড দেবো না। আয় তুই আয়, দেখাই দেব যে বিডি রিয়াজ বসের সাথে পাঙ্গা, আমার সাথে পাঙ্গা।
ইউটিউবাররা আমার সাথে পাঙ্গা নেয় না তো তুই আমার সাথে পাঙ্গা বাটা। তোর পিসি প্লেয়ার দিয়ে হারাই আরো মোবাইল প্লেয়ার হয়ে আমার সাথে কাস্টমের চ্যালেঞ্জ দেয়। বাইরে বাইরে ওর এয়ারড্রপ লুট করে পাগলা। মাথা দে খালি, মাথা দে, মাথা দে, দে। হুম ওস কি রে ভাই, কি রে, ও তোর লাখ कैसा লাগা লাগা कैसे। লাস্ট রাউন্ড তুই আয়, তুই রাউন্ড পাবি না বাট তুই যদি রাউন্ড পাস তাহলে কি আমার মান সম্মান থাকে কিছু? আসো আসো আসো, কেউ যদি কাস্টম খেলতে চাও আমার সাথে কমেন্ট করে জানাও, ইউআইডি দাও, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবো। আমি তেরি মেরি প্রেম কাহানি হে মুস। চলো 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 গাইস, চলো চলো, এবার দিয়ে ক্লাচার লাগাইয়া লাস্ট রাউন্ডে চলো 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 চলো, দেখা যাক লাস্ট রাউন্ডে পাগলা কি করে। পাগলা ভালো খেলে কিন্তু কাজ হবে না আমার সামনে, অত ভয় পাই গেছে প্রথমে রাউন্ড খাইয়া। চার রাউন্ডে বানাইছে, তাও ভয় পাওয়ার কথা। এদে পিছনে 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 কই কই ওই তো ল শট। ইস, এই কি দিয়ে মারলো মা, অর্ধেক এসপি কমাই দিস. ল শট, ক্যাসা লাগা ক্যাসা লাগা। আমার ভিডিওটা যারা দেখছেন লাইকটা করে সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ। ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। এখানে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।